গণিত সমাধান ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব দশম বিসিএস এর প্রশ্ন। প্রথমে যে অঙ্কটি ছিল, নিচের কোনটি মৌলিক সংখ্যা। তো আমরা জানি যে সংখ্যাকে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেটি মৌলিক সংখ্যা। প্রথমে ক নম্বর অপশানে যে সংখ্যাটি আছে 91, 91কে আমরা 7 দ্বারা ভাগ করতে পারি। 7 গুণ 13 সমান 91। তাহলে 91কে ভাগ করা যাবে 7 দ্বারা ভাগ করা যাবে, 13 দ্বারা ভাগ করা যাবে। আর 1 এবং 91 তো ভাগ দ্বারা ভাগ করা যাবেই। 143 খ নম্বরে যে সংখ্যাটা আছে 143কে ভাগ করা যাবে 143, একে যদি আমি 11 দ্বারা ভাগ করি, 11 একে 11, 33 থেকে 3 11 33। 143 সংখ্যাটিকে 11 এবং 13 দ্বারা ভাগ করা যাবে। পরে 87 যে সংখ্যাটা আছে, যেহেতু 8 আর 7 যদি আমি যোগ করি তাহলে হয় 15, 15কে 3 দ্বারা ভাগ করা যায়, 3 পাঁচা 15। তাহলে সংখ্যাটির সমষ্টিকে যদি 3 দ্বারা ভাগ করা যায় তাহলে সে সংখ্যাটিকেও 3 দ্বারা ভাগ করা যাবে। তাহলে 87কে যদি আমি 3 দ্বারা ভাগ করি, 3 দুগুণে 6, 27, 3 নং 27। তাহলে 87 সংখ্যাটিকে 3 এবং 29 দ্বারা ভাগ করা যাবে। ঘ নম্বর হলো আমাদের মৌলিক সংখ্যা 47, কারণ 47কে 1 এবং 47 ছাড়াও অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। কোনো একটি জিনিস নির্মাতা 20% লাভে ও খুচরা বিক্রেতা 20% লাভে বিক্রি করে, যদি ওই জিনিসটির নির্মাণ খরচ 100 টাকা হয় তবে খুচরা মূল্য কত? তাহলে দুইবারে 10%, দুইবারে 20% করে লাভ হচ্ছে। তাহলে প্রথমে যদি এইরকম কোনো অঙ্কে প্রথমটি লাভ দ্বিতীয়টি লাভ হয় বা প্রথমটি লাভ দ্বিতীয়টি ক্ষতি হয়, তাহলে আমাদের শর্টকাট যে নিয়মটা ছিল সেটা ছিল কত? A plus B plus A into B divided 100। এর মান কত ছিল আমাদের? এর মান ছিল 20 প্লাস 20 প্লাস 20 গুণিতক 20 বিভক্ত 100। দুই শূন্য কেটে গেল, তাহলে 20 20 40 আর 4, তার মানে 44। নির্মাণ খরচ কত ছিল? নির্মাণ খরচ ছিল 100 টাকা। তাহলে এখন নির্মাণ খরচের উপরে আমার লাভ করতে হচ্ছে 44 টাকা। তাহলে মোট মূল্য কত আসতেছে? 100 যোগ 44, তো 144 টাকা। আমরা যদি অঙ্কটি মূল নিয়মে করি তাহলে কি হবে? এ প্রথমে 100 টাকায় লাভ করছিল 20 টাকা। তাহলে নির্মাতার বিক্রয় মূল্য কত? নির্মাতার বিক্রয় মূল্য ছিল নির্মাতার ক্রয় মূল্য। নির্মাতার ক্রয় মূল্য 100 টাকা। 20% লাভে বিক্রয় মূল্য সমান কত? 100 যোগ 20 সমান 120 টাকা। এই 120 টাকা আবার খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। তাহলে খুচরা বিক্রেতা এর উপরে আবার কত? 20% লাভ করবে। তাহলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, খুচরা বিক্রেতার ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 120 টাকা। অতএব ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 120 ডিভাইডেড 100 টাকা। আবার এর ক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য ছিল 120 টাকা। তাহলে 120 টাকা হলে বিক্রয় মূল্য 120 গুণিতক 120 ডিভাইডেড 100, 2 0 2 0 কেটে গেল, এই 2 0 কেটে গেল, তাহলে আমাদের কত আসে? 12 আর 12 গুণ যদি আমরা করি তাহলে আসবে আমাদের 144 টাকা। সমবাহু ত্রিভুজ, আমরা জানি যে ত্রিভুজের তিনটি বাহু সমান, তাকে সমবাহু ত্রিভুজ বলে। তো এই বাহু, এ বাহু, এ বাহু, এই তিনটি বাহু সমান। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র ছিল কি? √3/4 ইন্টু বাহুর স্কোয়ার। তো √3/4, এখন আমার বাহুর দৈর্ঘ্য যদি ইয়ে থাকতো তাহলে আমার এখানে কত হতো? √3/4 a square. 1 থেকে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় নির্ণয় করতে বলছে। তা ক্রমিক সংখ্যার সমষ্টি আমরা কি জানি? সমষ্টি ছিল n into n plus 1 divided 2। তাহলে আমি যদি গড় নির্ণয় করি তাহলে গড়ের ক্ষেত্রে কি হবে? গড় সমান এইখানে যে সমষ্টি ছিল n into n plus 1 divided 2, আমরা যদি গড় নির্ণয় করি তাহলে আবার যতগুলো সংখ্যা ছিল সেইটা দ্বারা আমাদের ভাগ করতে হতো। তাহলে আমি যদি n দ্বারা যদি ভাগ করি তাহলে n n কেটে গেলে আমাদের গড়ের সূত্র কত আসে? n plus 1 divided 2। তো n plus 1 divided 2, n ছিল কত? 49, 49, 49 প্লাস 1 ডিভাইডেড 2, 50 ডিভাইডেড 2, তার মানে 25। সংখ্যাগুলোর গড় 25। টাকায় তিনটি করে আম ক্রয় করে টাকায় দুইটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তাহলে ক্রয় করছে এক টাকায় তিনটি ক্রয় করছে আর এক টাকায় দুইটি বিক্রয় করছে, তাহলে টাকায় একটি করে আম লাভ হচ্ছে। তো আমরা যদি নিয়মে করি, তিনটি আমের ক্রয় মূল্য 1 টাকা, অতএব একটি আমের ক্রয় মূল্য 1 আপন 3 টাকা। এখানে যেহেতু বিক্রয় দুইটি ছিল তাহলে আমি দুইটিতে পরিণত করি, অতএব দুইটি আমের ক্রয় মূল্য 2 ভাগ 3 টাকা।
আবার এখানে দুইটির বিক্রয় মূল্য কত? দুইটির বিক্রয় মূল্য 1 টাকা। তাহলে আমার লাভ হচ্ছে, কারণ 2 আপন 2 ডিভাইডেড 3 অপেক্ষা 1 বড়, তাহলে লাভ হচ্ছে কত? 1 মাইনাস 2-এর 3। 3 যদি লসাগু করি তাহলে 3 বিয়োগ 2, তার মানে 1-এর 3 টাকা লাভ, 1-এর 3 টাকা লাভ হচ্ছে। এই লাভটা হচ্ছে কত টাকায় আমাকে শতকরায় বাইর করতে হবে। তাহলে 2-এর 3 টাকায় লাভ হয় 1-এর 3 টাকা, 2-এর 3 টাকায় লাভ 1-এর 3, অতএব 1 টাকায় লাভ 1 বিভক্ত 3 ইন্টু 3 বিভক্ত 2, অতএব 100 টাকায় লাভ 1 ইন্টু 3 ইন্টু 100 ডিভাইডেড 3 গুণিতক 2, 3 3 কেটে গেল, 50 দুগুণে 100, তার মানে 50 টাকা লাভ। তো আমাদের অঙ্কটিতে ক নম্বর আছে, ক নম্বরে আছে 50% লাভ হবে। এ প্লাস বির মান দেওয়া আছে 5, এ মাইনাস বির মান 3, এ বি এর মান নির্ণয় করতে বলছে। তো এ প্লাস বি সমান 5, এ মাইনাস বি সমান 3, যোগ যদি করি তাহলে 2a সমান 8, এ সমান 4। তো এ সমান 4 এর মান যদি আমি যে কোনো একটা সমীকরণে বসাই, এ প্লাস বি সমান 5, এর মান 4 প্লাস বি সমান 5, b equal to 5 minus 4, b equal to 1। তো এ বির মান নির্ণয় করতে বলছে, এ বি 4 গুণিতক 1, 4 অ্যান্সার 4, আমাদের গ নম্বর অপশনটিতে 4 আছে। 6 লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত 7:3, ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মেশালে মিশ্রণের অনুপাত 3:7 হবে? তাহলে ওই মিশ্রণে আমি মেশাচ্ছি কি? পেট্রোল মিশালে, এখানে বলা হয়েছে পেট্রোল মিশালে, আর এখানে অনুপাতটা যেটা ছিল 7:3, এইখানে দেখা যাচ্ছে তার উল্টা অনুপাত আছে 3:7 আছে। তো এইভাবে যদি উল্টা অনুপাত থাকে তাহলে আমরা বিপরীত অনুপাত উত্তর চাইলে আমরা যে প্রশ্নটা করব, মিশ্রণ বিভক্ত ছোট অনুপাত, মিশ্রণ বিভক্ত ছোট অনুপাত গুণিতক পার্থক্য। তো মিশ্রণ কত ছিল আমাদের? 60 লিটার ছিল মিশ্রণ। ছোট অনুপাত কত ছিল? 3 ছিল। আর 7 আর 3 পার্থক্য মানে বিয়োগফল, বিয়োগ করলে কত হবে? 4 হবে। তো আমি 3 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে এখানে আসবে 20, 4 20 কত? 80। এখন আমরা যদি লিখিতর জন্য প্রশ্নটা করি তাহলে এখানে অনুপাতের রাশিগুলোর যোগফল কত? অনুপাতের রাশিগুলোর যোগফল হলো 10। তাহলে কেরোসিন ছিল কত? কেরোসিন ছিল 60-এর, এখানে ছিল 7 অনুপাত, তাহলে 7 আপন 10। আর পেট্রোল ছিল আমার কত? 60-এর 3 আপন 10। তাহলে আমার এইখান থেকে বাইরে 0 0 কেটে গেল, 6 7 কত? 42, আর 0 0 কেটে গেল 3 6 18 লিটার। পরবর্তীতে আমাকে বলা হয়েছে আমি মিশাচ্ছি হলো পেট্রোল, তাহলে আমার উপরে যে কেরোসিন ছিল, কেরোসিন 42 থেকে গেল, 18 যোগ এক্স লিটার আমি এইটা যত মিশ্রিত করছি সেটা আমি ধরে নিলাম। দেওয়ার পরে আমার যে নতুন যে অনুপাতটা হচ্ছে সেই অনুপাতটা ছিল আমার কত? 3:7। তো আমি এখানে 3:7 দিয়ে দিলাম, এখানে is to মানে 3:7। তো আমি যদি এখন গুণ করি 3 18 54, কোনাকুনি গুণ করি 3 18 54 প্লাস 3x সমান 7 দুগুণে 14 4, হাতে হচ্ছে 1, 4 7 28 আর 1 29। 3x যদি এই পাশে রাখি তাহলে 294 বিয়োগ 54, 4 4 0, 5 আর 4 হলে 9, তাহলে 240 হয়। এক্স ইকুয়াল টু 200, এক্স 3 দ্বারা ভাগ হবে এই পাশে যে 3 8 24, তাহলে হলো এই যে 80 লিটার।
1 থেকে 30 পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা আছে? তো আমরা মৌলিক সংখ্যা জানি 4 4 2 2 3 2 2 3 2 1। আমরা এটা মোবাইল নাম্বারের মতো যার যেভাবে সুবিধা সেইভাবে মুখস্থ করতে পারি। প্রথমে যে চারটা আছে 1 থেকে 10 পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা আছে সেইটা, 1 থেকে 10 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? 4টি। তারপর এইটা 2 নম্বর যেটা আছে এটা হলো 11 থেকে 20 পর্যন্ত যতগুলা মৌলিক সংখ্যা আছে, এইটা আছে আমাদের 21 থেকে 30 পর্যন্ত যতগুলো মৌলিক সংখ্যা আছে সেইগুলো। তো আমাদের 10 পর্যন্ত আছে 4টি, 20 পর্যন্ত আছে 4, আর এই 4 8টি, আর হলো 30 পর্যন্ত আছে এই পর্যন্ত। তাহলে আমাদের এই তিনটা যদি আমি যোগ করি তাহলে কত হবে? 10টি মৌলিক সংখ্যা আছে। দুটি সংখ্যার গুণফল 1536, সংখ্যা দুটির লসাগু দেওয়া আছে 96, গসাগু নির্ণয় করতে বলছে। তো আমরা এই যে গুণফলকে যদি 96 দ্বারা ভাগ করি তাহলে আমরা উত্তরটা পেয়ে যাব, কারণ আমাদের সূত্রটা ছিল গসাগু গুণিতক লসাগু সমান সংখ্যা দুটির গুণফল। তো আমার গসাগু নির্ণয় করতে বলছে, গসাগুটা আমি এই পাশে রেখে দিলাম। সংখ্যা দুটির গুণফল বিভক্ত লসাগু হয়, তাহলে সংখ্যা দুটির গুণফল কত ছিল? 1536, লসাগু কত ছিল? 96। তো আমি যদি ভাগ করি তাহলে কত হবে? আমার 16 হবে। এই যে আমার ক নম্বর অপশানে 16 উত্তরটি আছে। আমি 45 নম্বর অঙ্কটা যদি আমি আগে গুণ করি তাহলে এখানে 1 আছে, এখানেও 1 আছে, 1 আছে, তাহলে আমার গুণফল হবে, উপরের গুণফল আসলো 1। আমি যদি নিচে গুণ করি 2 দ্বিগুণে 4, 4 দ্বিগুণে 8। এখন আমার দশমিক দেখার পর্যায়, এখানে 3 আর 2 5 আর 1 6 অঙ্ক আগে দশমিক ছিল, নিচে 3 আর 2 5 আর 1 6 অঙ্ক আগে দশমিক ছিল। তাহলে যেহেতু সমান অঙ্ক পরে দশমিক ছিল তাহলে এখানে সেইটা আর দেওয়ার কোনো প্রয়োজন নাই, তাহলে 1/8 অ্যান্সার।
সরল সুদের হার শতকরা কত টাকা হলে কোনো মূলধন 8 বছরে মুনাফা আসলে 3 গুণ হবে? তো এটা যে মুনাফা হলে 3 গুণ হবে আর সুদের হার উত্তর চাইছে, এরকম অঙ্কগুলো আমাদের সংক্ষিপ্ত নিয়মে হবে গুণ মাইনাস ওয়ান বিভক্ত সময় ইন্টু 100। তাহলে কত গুণ বলছিল? 3 মাইনাস 1 বিভক্ত সময় কত? 8 বছর ইন্টু কত? 100। তো আমাদের এইখান থেকে থাকে 2, তাহলে এইখানে যদি 2 থাকে, বিয়োগ করলে 2 থাকে, 2 দিয়ে যদি আমি 8কে কাটি তাহলে 4 দুগুণে 8, 4 কত? 4 25 100, তার মানে 25 টাকা। শতকরা সুদের হার কত? 25 টাকা। এখন আমরা মূল নিয়মে যদি অঙ্কটি করি, মূলধন কত? 100 টাকা। মুনাফা আসলে কত হবে? 3 গুণ। তাহলে 3 গুণ যদি হয় তাহলে মুনাফা আসল, সুদ আসল আমি লিখলাম, সুদ আসল সমান 100 গুণিতক 3 সমান 300 টাকা। তাহলে সুদ কত? সুদ আসল থেকে যদি আমি আসল বাদ দিই তাহলে আমার সুদ থাকে, তাহলে সুদ 300 থেকে 100 বাদ দিলে কত? সুদ 200 টাকা। এই যে 200 টাকা সুদ হচ্ছে, এটা কত টাকায় হচ্ছে? 100 টাকা সুদ 200 টাকা হয়। 100 টাকার 8 বছরের সুদ 200 টাকা। অতএব 100 থেকে যাবে, যেহেতু শতকরার অঙ্ক, এক বছরের সুদ 200 বিভক্ত 8, তাহলে এই 8 দিয়ে যদি আমি 200কে কাটাকাটি করি তাহলে কত? 2 দিয়ে কাটলে 4 দুগুণে 8, আর এইখানে যদি আমি 4 5 50, আবার 2 দিয়ে কাটলে 25, তাহলে আমার কত আসলো? 25%।
চিনির মূল্য 25% বৃদ্ধি পাওয়াতে একটি পরিবার চিনি খাওয়া এমনভাবে কমালো যে চিনি বাবদ ব্যয় বৃদ্ধি পেল না। ওই পরিবার চিনি খাওয়ার শতকরা কত টাকা কমিয়েছিল? তো এখানে চিনির মূল্য 25% বৃদ্ধি পেয়েছে। তো চিনির মূল্য যদি 25% বৃদ্ধি পায় তাহলে শতকরা ব্যবহার কমাতে হবে বা চিনির খাওয়ার পরিমাণ কমাইতে হবে। তো আমরা এই অঙ্কটি যদি টেকনিকে করি তাহলে 100 গুণিতক বৃদ্ধি বিভক্ত 100 যোগ বৃদ্ধি। বৃদ্ধি কত ছিল? 25% বৃদ্ধি ছিল। 100-র সাথে যদি আমি বৃদ্ধি 25 যোগ করি তাহলে কত হবে? 125। 5 25 100 হতো 25, 5 20 100, তার মানে 20%। এখন আমি যদি মূল নিয়মে করি তাহলে 25% বৃদ্ধিতে মূল্য হলো কত? 125 টাকা। 25% বৃদ্ধিতে মূল্য সমান 125 টাকা। তাহলে 125 টাকা থেকে আমাকে 100 টাকায় নিয়ে আসতে হবে ব্যবহার। তাহলে 125 টাকায় কমাতে হবে কত? 25 টাকা। 125 টাকায় কমাতে হবে 25 টাকা। অতএব 1 টাকায় কমাতে হবে 25 আপন 125 টাকা। আমার শতকরা তাহলে 100 টাকায় কমাতে হবে 100 গুণিতক 25 বিভক্ত 125। 5 25 125, এটা আসে 5, 5 20 100। তার মানে এখানেও আসে আমার 20%। এখানে আছে x minus 5 আর এইখানে আছে a plus 5। তাহলে আমি যদি এই পাশেরটা সূত্র করি তাহলে আমার কত হবে? A square minus B square, x plus 5 আরেকটা আছে আমার x minus 5। তাহলে আমার এই পাশে এক্স এর জায়গায় কত আছে? এক্স এর জায়গায় এক্স আছে আর এর জায়গায় কত আছে? 5। তাহলে এর মান কত আমার? এর মান 5।
A plus B plus C সমান 0 দেওয়া আছে। তো আমি এ প্লাস বি সমান করে নিলাম কত? মাইনাস সি, এই পাশ থেকে সিটা এই পাশে নিয়ে আসলাম। এখন আমি এর মানটা নির্ণয় করব। A cube plus B cube plus C cube. তো A cube plus B cube সূত্র কত ছিল? এ প্লাস বির whole cube minus 3 A B into A plus B, আর এখানে যে প্লাস সি কিউ ছিল, এই যে প্লাস সি কিউ। তো আমার এ প্লাস বির মান কত ছিল? মাইনাস সি, এর কিউ দিয়ে দিলাম minus 3 A B into minus C plus C cube, plus C cube minus C cube কেটে গেল, মাইনাসে মাইনাসে কি হয়ে গেল? প্লাস প্লাস 3 A B C. তাহলে মানটা কত আসলো? 3 এ বি সি চলে আসলো আমার। ত্রিভুজের একটি কোণ অপর দুইটি কোণের সমান হলে, সমষ্টির সমান হলে, তো ত্রিভুজের তিনটি কোণ থাকে। এই যে আমি যে কোনো একটা ত্রিভুজ আঁকলাম, এই তিনটি কোণ আছে। এখন বলা হচ্ছে দুইটি কোণের যোগফল। তো আমি যদি বলি এইটাকে যদি এ কোণ ধরি আর এইটাকে যদি বি কোণ ধরি, তো এ প্লাস বি এই দুটির সমষ্টি অপর একটি কোণের সমান, তাহলে এই সি কোণের সমান হবে। তাহলে সমান যদি হয় তাহলে এই ভাগ আর এই অংশ আর এই অংশ যদি সমান হয়, তাহলে এই দুইটা ছিল 90 আর এই দুইটা এইটা ছিল 90, কারণ কি ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ। তাহলে এইটা আমার বলা হচ্ছে কি একটি কোণ অপর দুই কোণের সমষ্টির সমান। তাহলে যেহেতু একটি কোণ সমকোণ, তাহলে আমরা তাকে কি বলবো? সমকোণী ত্রিভুজ। আমাদের 40 দাগের অঙ্কটি আছে এবিসি ত্রিভুজ। আচ্ছা, আমি এবিসি ত্রিভুজটা অঙ্কন করে ফেলি। এই হলো আমার এবিসি ত্রিভুজ। নিচে বলছে B equal to EF equal to C F, AEC এর ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে এখানে যেহেতু আমার নিচে বিসির ভিতর দুইটা ভাগের কথা বলছে, তাহলে আমি দুইটা ভাগে করে নিই। একটা জায়গায় আমি দিলাম ই, আরেকটা দিলাম আমি এফ, দেওয়ার পরে আমি এই দুইটা যোগ করে দিলাম। তো আমাকে এখানে বলা হচ্ছে এইসি এর ক্ষেত্রফল। এইসি মানে এই পুরোটার ক্ষেত্রফল কত? এই পুরোটার ক্ষেত্রফল দেওয়া আছে আমার 48। তাহলে 48 যদি হয়, তাহলে ত্রিভুজের যে মধ্যমা ত্রিভুজটিকে দুই ভাগে ভাগ করে, তাহলে এইটা কত আছে 24 আর এটা কত আছে 24। কারণ এই তিনটা বাহুর কথা, আবার এই যে বিই এইটা সমান এটা সমান এটার কথা বলা হয়েছে। তাহলে এটা 24 হলে এটা 24 আর এটা 24 হলে এটাও 24। তাহলে 3 24 কত?
24 প্লাস 24 প্লাস 24, তো 3 4 12, 3 24 কত? 72 উত্তর। তো আমার এবিসি ত্রিভুজটির ক্ষেত্রফল কত হলো? 72।